প্রতি দুই হাজার প্রশিক্ষণার্থীর মধ্যেই প্রথম স্থান অর্জন করবে, তাদেরকে আমরা নিয়ে যাব পবিত্র বাইতুল্লাহ শরীফে।
বাংলাদেশের সেরাদের মধ্যে অন্যতম, সবাই জানে মাহাদুত তালহা প্রশিক্ষণ কেন্দ্র, এটা স্বীকৃত।
মাহাদু তালহা বাংলাদেশ,
মাহাদুত তালহা বাংলাদেশ,
মাহাদুত তালহা বাংলাদেশ, মাহাদুত তালহা বাংলাদেশ।
মাহাদুত তালহা বাংলাদেশ,
আমার প্রিয় বড় ভাই Qari Abu Talha ভাই, ভাইটা যেভাবে কোরআনুল কারীম আরও বেশি সুন্দর করে বোঝানোর জন্য যেভাবে ত্যাগ করে আসছেন, সত্যি মনোমুগ্ধকর।
সম্মানিত প্রিয় হাফেজ ও কারি ভাইরা, আমি জানি যে আপনারা প্রত্যেকেই অপেক্ষায় থাকেন কখন মাহাদুত তালহা বাংলাদেশের পক্ষ থেকে একটি চমৎকার হুফ্ফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্সের আয়োজন হবে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিটি কওমি মাদ্রাসার বন্ধেই আমরা একটি হুফ্ফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্সের আয়োজন করে থাকি, যাতে করে তালিবুল ইলম ভাইদের এই অবসর সময়টুকু তারা সুন্দরভাবে কাজে লাগাতে পারে। সেই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের কওমি মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধে, অর্থাৎ পনেরোই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত আমরা একটি হুফ্ফাজ ও কেরাত প্রশিক্ষণ কোর্সের চমৎকার আয়োজন করেছি। আপনারা জানেন যে আমাদের এখানে প্রশিক্ষক বৃন্দ থাকে যারা বিশ্ববিখ্যাত হাফেজ ও বিশ্ববিখ্যাত কারি।
দেড়শোর মতো মুআল্লিম এখানে প্রশিক্ষণ নিচ্ছেন, তাদেরকে সনদ প্রদান এবং তাদের উদ্দেশ্যে কিছু নসিহা পেশ করতে হবে। তখনই আমার মনে হয়েছে এই প্রোগ্রামে যাওয়া উচিত।
يدعون فيها بكل فاكهة آمنين।
মাহাদু তালহা বাংলাদেশ এর প্রশিক্ষণ কোর্স চলমান রয়েছে এবং অত্যন্ত সুনামের সাথে চলছে এবং সারা বাংলাদেশের মুআল্লিমগণ এর প্রশিক্ষণ গ্রহণ করে অনেক উপকৃত হচ্ছেন। সুতরাং এই মাহাদু তালহা বাংলাদেশ এর প্রশিক্ষণ কোর্সে আপনি যোগদান করতে পারেন, কারণ এখানে কেরাত, তাদউইর, মাকামাত, আজান সহ আরও সিফাত মাখরাজের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
শিক্ষক হিসেবে বাংলাদেশের সেরাদের মধ্যে অন্যতম, ভালো শিক্ষক, দিতে পারে ভালো, নিজের কাছে যা আছে তার চাইতে উজাড় করে দিতে পারে বেশি। তাদের মধ্যে অন্যতম হলো Qari Abu Talha। সে নিজের কাছে যতটুকু আছে এর চাইতে বেশি দেওয়ার যোগ্যতা আছে তার, আলহামদুলিল্লাহ। এটা স্বীকৃত এখন মোটামুটি সবাই জানে এবং তার কাছে দেড় শতাধিক দুই শতাধিক মুআল্লিমরা প্রশিক্ষণের জন্য বিভিন্ন কওমি মাদ্রাসার বন্ধের সময় আসে। তো আপনি এখানে আসতে পারেন, এসে আপনার সুপ্ত প্রতিভাকে বিকশিত করতে পারেন কারি আবু তালহার মাধ্যমে, মাহাদ তালহার মাধ্যমে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদের প্রশিক্ষণটি মিস করবেন না। আমাদের প্রশিক্ষণ করলে একটি অফার রয়েছে, সেটি হচ্ছে আমাদের প্রশিক্ষণার্থী যারা থাকবেন প্রতি দুই হাজার প্রশিক্ষণার্থীর মধ্যেই আমরা একটি কেরাতের প্রতিযোগিতা করব, একটি হদর তেলাওয়াতের প্রতিযোগিতা করব। যারা দুই বিভাগে প্রথম স্থান অর্জন করবে তাদেরকে আমরা নিয়ে যাব পবিত্র বাইতুল্লাহ শরীফে পবিত্র উমরা হজ করার জন্যে। এজন্যই আপনাদেরকে বলছি, আমাদের প্রশিক্ষণে অংশগ্রহণ করুন। মাকামাত দিয়ে হদর কেরাত এর সুন্দর তেলাওয়াত আপনারা শিখুন, জানুন, নিজে শিখুন, দেশ ও জাতিকে শিখানোর যোগ্যতা অর্জন করুন এবং পুরো বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অর্জন করে পবিত্র বাইতুল্লাহ শরীফের জিয়ারত লুফে নিন ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে বলছি, পনেরোই নভেম্বর থেকে একুশে নভেম্বর কওমি মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার মধ্যে চলে আসুন, রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের এবারের প্রশিক্ষণে আসন সংখ্যা মাত্র সত্তর জন।